রাজিম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে শুরু করলাম। আমার সাথে জোরে সোরে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় মুসলমান ভাইয়েরা, আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। রমজানুল মুবারক মাসে দোয়া কবুলের গুরুত্বপূর্ণ মুহূর্ত নিয়ে আলোচনা করব এবং এতেকাফ নিয়ে আলোচনা করব। যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলার এবং শোনার, আলোচনা করার তৌফিক দেন, আমরা জোরে সোরে বলি ইনশা, আরও জোরে সোরে বলি ইনশা আল্লাহ। রমজানুল মুবারক মাসের দোয়া কবুলের গুরুত্বপূর্ণ নাম্বার 1 মুহূর্ত হচ্ছে আজান এবং একামতের মধ্যবর্তী সময়। যে ব্যক্তি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করবে, প্রার্থনা করবে, ওই দোয়াটি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেন। কউক্কা সুবহানাল্লাহ। আজান এবং একামতের মধ্যবর্তী যে সময়, এই সময় আমরা কি করি জানেন তো? যুবকরা ফেসবুক চালায়, আর মুরব্বীরা কি করেন? মসজিদে, মাঠে, অজুখানায় ফিসফিস করেন, ঠিক কি না? আর এই সময় আজান এবং একামতের মধ্যবর্তী সময় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করলে এই দোয়া কবুল হয়ে যায়। কউক্কা সুবহানাল্লাহ। দোয়া করবেন তো? এই সময় দোয়া করবেন তো? ইনশাআল্লাহ। নাম্বার 2, দোয়া কবুলের গুরুত্বপূর্ণ মুহূর্ত হচ্ছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফরজ নামাজ শেষ করে সালাম ফিরিয়ে তোমরা কি করো? দোয়া করো। ওই সময় দোয়া করলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া কবুল হয়ে যায়। কউক্কা সুবহানাল্লাহ। নাম্বার 3, নাম্বার 3 হচ্ছে দুই সেজদার মধ্যবর্তী সময় যে ব্যক্তি দোয়া করবে, দুই সেজদার মধ্যবর্তী সময় যে ব্যক্তি দোয়া করবে, এই দোয়াটিও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে দেন না। এই দোয়াটি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হয়ে যায়। কউক্কা সুবহানাল্লাহ। দুই সেজদার মধ্যবর্তী সময় দোয়া কি?
আমরা কি পড়ি? পড়ি না। আমরা ফৌজির মতো সেজদা করি, ঠিক কি না? দুই সেজদার মধ্যবর্তী সময় দোয়া হচ্ছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এই দোয়াগুলো পড়বেন। এই দোয়াগুলো কি করবেন? এই দোয়াগুলো পড়বেন। এত যে গুরুত্বপূর্ণ, এত যে ফজিলতপূর্ণ, আমরা কিন্তু মূল্যায়ন করি না, তাজিম করি না। দুই সেজদার মধ্যবর্তী সময় এই দোয়াটি যে ব্যক্তি পড়বে, ওই দোয়াটি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হয়ে যায়। ওকা সুবহানাল্লাহ। নাম্বার 4, রমজানুল মুবারক মাসের দোয়া কবুলের গুরুত্বপূর্ণ মুহূর্ত কি? যে ব্যক্তি ইফতারের আগ মুহূর্তে দোয়া করবে, এই দোয়াটিও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে দেন না। এই দোয়াটিও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হয়ে যায়। আমরা ইফতারের আগ মুহূর্তে কি করি জানেন তো? ইফতার নিয়ে ব্যস্ত থাকি। পর্দানিশী মা বোন, আপনাদেরকে বলছি, ইফতারের আগ মুহূর্তে আসরের পরপরই ওগুলো সারিয়ে ফেলবেন। ইফতারের আগ মুহূর্তে পরিবারের সবাইকে নিয়ে একসাথে বসে সব কিছু সামনে রেখে কি করবেন? দোয়া করবেন। এই দোয়াটিও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে দেন না। যখন যেই মুহূর্তে বান্দা দোয়া করে, সাথে সাথে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুদরতি হাত দিয়ে কবুল করে নেন। ওকা সুবহানাল্লাহ। নাম্বার 5, রমজানুল মুবারক মাসের দোয়া কবুলের গুরুত্বপূর্ণ মুহূর্ত কি? সেহরির সময় দোয়া করবেন। কোন সময়? সেহরির সময়। আমরা সেহরির সময় কি করি জানেন তো? আজানের আধা ঘন্টা আর নয় 15 মিনিট আগ মুহূর্তে টাইম ধরে উঠি। ওঠার পর কোনো সুরত আমরা সেহরি খাই, খাওয়ার পর তাড়াহুড়া করে আমরা বিছানায় চলে যাই, ঠিক কি না? নামাজ কোথায়? দোয়া কোথায়? তাহাজ্জুদের নামাজ কোথায়? মেহেরবানি করে সেহরির সময় দোয়া করবেন। এই সময়ের দোয়া মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে দেন না। এই দোয়াটিও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হয়ে যায়। হোক সুবহানাল্লাহ। নাম্বার 6, রমজানুল মুবারক মাসের দোয়া কবুলের গুরুত্বপূর্ণ মুহূর্ত কি? জুমআবার দিন।
জুমআবারের দিন যখন যেই মুহূর্তে খতিব সাহেব মিম্বরে উঠবেন, মিম্বরে ওঠার পর থেকে যতক্ষণ পর্যন্ত খতিব সাহেব জুমার নামাজ পরিচালনা করবেন, এতটুকুর ভিতরে যদি মুসল্লায়ানে কেরাম যদি দোয়া করে, এই দোয়াটি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হয়ে যায়। কউক্কা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নাম্বার 7, দোয়া কবুলের গুরুত্বপূর্ণ মুহূর্ত কি? 7 নম্বর মুহূর্ত হচ্ছে জুমাবার দিন যে ব্যক্তি আসর এবং মাগরিবের মধ্যবর্তী সময়, আসর এবং মাগরিবের মধ্যবর্তী সময় যে ব্যক্তি দোয়া করে, এই দোয়াও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে দেন না। কউক্কা সুবহানাল্লাহ। এই সময় দোয়া করবেন, এই সময় যে ব্যক্তি দোয়া করবে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়া কবুল করে নেবেন। 8 নম্বর গুরুত্বপূর্ণ মুহূর্ত কি? 8 নম্বর, লাইলাতুল কদরের রাত্রিতে বেশি বেশি করে দোয়া করবেন। কোন রাত্রিতে? একটু উচ্চস্বরে শুনতে চাই, কোন রাত্রিতে? লাইলাতুল কদরের রাত্রিতে, যে রাত্রি আমাদের সম্মুখে হাজির। কয়েকদিন পরপরই এই রাত্রি আমাদের সম্মুখে হাজির, ঠিক কি না? এই রাত্রি বেশি বেশি করে দোয়া করবেন। এই রাত্রিতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের সব কিছু বাস্তবায়ন করেন। কউক্কা সুবহানাল্লাহ। যখন যেই মুহূর্তে বান্দা দোয়া করবে, সাথে সাথে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের দোয়া কবুল করে নেন। কউক্কা সুবহানাল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। রমজানুল মুবারক মাসের দোয়া কবুলের গুরুত্বপূর্ণ মুহূর্ত কয়টি বললাম? আটটি। কয়টি বললাম? আটটি। এই আটটি সময়, এই আটটি মুহূর্তে মেহেরবানি করে দোয়া করবেন, ভুলে যাবেন না, ভুল করবেন না। মেহেরবানি করে কি করবেন? দোয়া করবেন। দোয়া মানুষের জীবনকে সুন্দর করে দেয়, দোয়া মানুষের আখেরাতকে পরিবর্তন করে দেয়, দোয়া মানুষের দুনিয়া এবং আখেরাতকে বদলে দেয়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমজানুল মুবারক মাসে দোয়া করার, প্রার্থনা করার তৌফিক দিন। আমরা জোরে সুরে বলি, আল্লাহুম্মা আমিন।